বাস্কিন রবিন্স, আলবাইক এই টাইপের কোম্পানি, অর্থাৎ রেস্টুরেন্ট সেক্টরে যে ভিসাগুলো হয় যেগুলোতে ইন্টারভিউর মাধ্যমে নেয়, এগুলোর মোফার প্রফেশন কি আসে এবং তাকামুল লাগে কিনা, বিশেষ করে বাস্কিন রবিন্সের ক্ষেত্রে তাকামুল লাগবে কিনা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না। পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বহন করা হচ্ছে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। বাস্কিন রবিন একটা বড় কোম্পানি, আপনারা সবাই চিনেন হয়তো বা, পৃথিবীর উন্নত মোটামুটি সবগুলো দেশে এটা শাখা আছে বা ব্রাঞ্চ আছে। আলবাইকের ক্ষেত্রেও সেম, আমরা গত গ্রুপে যে আলবাইকের লোক পাঠাইছিলাম সেম প্রফেশন আসছিল সুইটস মেকার, এইবারও সেম প্রফেশন আসছে। আমি আমাদের একটা মোফা আপনাদেরকে দেখাচ্ছি, আশরাফুল ইসলাম ভাইয়ের, I hope আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটা মাত্রই সার্চ দিয়ে বের করলাম এবং ভাইদের হচ্ছে আমাদের পরশুদিন ফিঙ্গার, আমাদের বাস্কিন রবিনের চারজন টিক ছিল, আলহামদুলিল্লাহ প্রত্যেকেরই মোটামুটি সলিউশন হয়ে গেছে। দুজনের ফিঙ্গারের ডেট পড়ে গেছে, বাদ বাকি দুজনের আশা করি এই সপ্তাহের এক দুদিনের মধ্যে ফিঙ্গারের ডেট পড়ে যাবে। এই কন্টেন্টের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা বিষয় আপডেট করি, রেস্টুরেন্টের সব প্রফেশনের মোফা যে মানে সব ভিসার মোফা যে সেম আসবে প্রফেশন এরকম না। তবে নর্মালি আমার যেটা দেখা আমি দেখলাম সুইটস মেকার প্রফেশনটা খুব বেশি আসতেছে এবং এইখানে তাকামূলের ঝামেলাটা থাকতেছে না, বিশেষ করে বাস্কিন রবিনে এবং হচ্ছে আপনার আলবাইকে। ভবিষ্যতে যদি কখনো আলবাইকের ভিসা আসে আমরা ডেফিনেটলি আপনাদেরকে ইনফর্ম করবো থ্রু আউট ইউটিউব চ্যানেল। আর হচ্ছে এই গ্রুপে যারা বাস্কিন রবিনের টিক্স ছিলেন অনেকের হয়তো ভিসাও হয়ে গেছে, আপনারা একটা আপডেট দিতে পারেন কারা কারা ভিসা পেয়েছেন, আমরা একটা আপনাদের চাঁদ মুখখানা দেখতে চাই। গাইস, যারা বিভিন্ন প্রয়োজন আমাদের অফিসে আসতে চান অলওয়েজ কিন্তু আসতে পারেন। আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ফাইয়াজ ইন্টারন্যাশনাল H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট রইল, ডেডিকেটেডলি আমি একটা কন্টেন্ট যদি আপলোড করে দিব, মেডিকেল করেই আপনারা সাথে সাথে কাজটা একটা ভুল করেন, জব ছেড়ে দেন, don't do that please. আমি রিকোয়েস্ট করতেছি, মেডিকেল করেই আপনি আপনার বর্তমান যে চাকরি বাংলাদেশে করেছেন এটা ছেড়ে দিবেন না আনটিল আপনি আপনার ভিসা পাচ্ছেন। ভিসা হওয়ার পরে জব ছাড়বেন। এই গ্রুপে আমাদের এমনও লোকজন আছে যারা জব করতেছে রানিং বাংলাদেশে, ঢাকায় ভালো ভালো কোম্পানিতে। তো আমাকে বলছিল ভাই সপ্তাহ হয়ে গেছে জব ছেড়ে দিব না? আমি বললাম না, জব আপনি তখনই ছাড়বেন যখন আপনার ভিসা কনফার্ম হবে। Because আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস বিশ্বাস করি, পানির নিচের মাছ আর ম্যান পাওয়ারের ভিসা হাতে না পাওয়া আগের অবধি সবগুলাই মিশা। আর একবার বলি, পানির নিচের মাছ আর ম্যান পাওয়ারের ভিসা হাতে না পাওয়া অবধি দুইটাই মিশা। Because হচ্ছে এটা হাতে না পাওয়া অবধি আপনার কোনো কিছু কনফার্ম না। So until you are getting your visa, till you are getting your visa, until till যেটাই বলেন, please don't left your right মানে কারেন্ট জব। এটাতে আপনি কী হবে, বিপদে পড়বেন। আলবাইকের এবং হচ্ছে আমাদের এই বাস্কিন রবিন্সের সবই সেম প্রফেশনাল সুইটস মেকার, এদের কোনো টাকা মূল্য লাগবে না। যারা পাশ করছেন আপনাদেরকে কংগ্রাচুলেশন, দোয়া করি সহি সালামত আপনারা সৌদি আরব গিয়ে পৌঁছান এবং ঠিকঠাক মতো ডিউটি করেন। যারা আমার এই কন্টেন্ট দেখেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, আলবাইক হোক বা বাস্কিন রবিন হোক, আমার জন্য দোয়া রেখেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।